আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড ব্লার করে ফেলবেন। তো চলুন দেখে আসি আমরা এই কাজটি কীভাবে করব। এজন্য প্রথমে আমাদের ফোন থেকে প্লে স্টোর থেকে ওপেন করে নিতে হবে। তো প্লে স্টোরে আসার পরে এখানে আমাদের লিখতে হবে MEITU, লেখার পরে সার্চ করে দিতে হবে। এরপরে আমাদের সামনে যে অ্যাপসটুকু চলে আসবে, সামনে যে দেখতেছেন লোগোটি দেখে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। তো এই অ্যাপসটি ইনস্টল করার পর এখান থেকে ওপেন একটা ক্লিক দিয়ে দিবেন। তো আমার ইনস্টল করা আছে, এই কারণে আমি ওপেন দিয়ে দিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। তো এরপরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। এখান থেকে আমাদের কী করতে হবে, এই যে ফটোতে একটা ক্লিক দিতে হবে। তো এখানে ক্লিক দেওয়ার পর আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা যেই পিকচারটি নিতে চাচ্ছেন এবং যেটি আপনারা যেই ছবিটাকে ব্লার করতে যাচ্ছেন সেটি এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এখান থেকে এটাকে নিয়ে নিলাম। এই ছবিটাকে নেওয়ার পরে আমাদের এখান থেকে একটু সাইডে আসতে হবে। তো এরপরে আমাদের কী করতে হবে, একটু সাইডে আসতে হবে। হ্যাঁ, এরপরে যে ব্লার নামে যে অপশনটি দেখতেছেন, ব্লার একটা ক্লিক দিয়ে দিবেন। তো এরপরে এই যে অসংখ্য ব্লার পেয়ে যাবেন আপনারা, আইফোনের মতন সুন্দর সুন্দর ব্লারগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা তুলছেন অ্যান্ড্রয়েড ফোন দিয়ে, কিন্তু আপনারা দেখতেন অন্য মানুষেরা বলবে কি ব্যাপার, আপনারা তো ইচ্ছা আইফোন দিয়ে ছবি তুলছেন, ঠিক আছে, আইফোনের মতন এবং ডিএসএলআর এর মতন ব্লার হয়ে যাবে। তো এখান থেকে এই যে দেখুন আমার ছবিটাকে আপনারা দেখতেই পারতেছেন কি পরিমাণে ব্লার হয়ে গেছে। এখন যদি আমি আরও একটা দেখাই আপনাদেরকে, এরকম অসংখ্য অসংখ্য ব্লার আপনারা এখানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে, যেগুলো পুরোপুরি আমার মাথাটা পুরো চমকে দিয়েছে, ঠিক আছে, একদম অসাধারণ। আবার আপনাদেরকে একটু দেখা, একটু নেট প্রবলেম এর কারণে একটু স্লো করতেছে। এই যে দেখুন কি পরিমাণে আমাকে ব্লার দিয়ে তারা ফটোগুলো অ্যাড করে দিচ্ছে। তো আমার দেখে খুবই ভালো লাগছে। তো আপনাদের নেট ফাস্ট হলে আরও দ্রুত আর কি এই কাজটা হবে। এই যে দেখুন কি পরিমাণে আমার ব্লারটি দিয়েছে। এখান থেকে আপনারা এটা দিয়ে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ব্লার আরও গতি মানে প্রচুর ব্লার দিতে পারবেন, কমাতে পারবেন। এখান থেকে সব কিছু আপনারা করবেন, ঠিক আছে। তো আমি আমার ব্লারটি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন কি পরিমাণে ব্লার হয়েছে। আমি প্রথমে যে এটা দিচ্ছি ক্লাসিক, এটা সিলেক্ট করবো। ওকে, এটা হচ্ছে খুব ভালো লাগতেছে, তো এই জন্য আমি এটা সিলেক্ট করতেছি। তো দেখুন কি সুন্দরভাবে তারা ব্লারটি দিয়েছে। এরপরে আমাদের কি করতে হবে, টিক মার্ক এখানে একটা ক্লিক দিতে হবে। এরপরে যে কর্নার দেখতেছেন সেভ অপশন, সেভ একটা ক্লিক দিতে হবে। তো এই যে দেখুন আমাদের এটি অলরেডি মানে আমাদের গ্যালারিতে চলে গেছে। আপনাদেরকে আমি এখান থেকে বেরিয়ে যে গ্যালারি থেকে ওপেন করে দেখাচ্ছি। তো এই যে দেখুন কি পরিমাণে ব্লারটা দিয়েছে। অরিজিনাল ছবিটা দেখেন, এই যে অরিজিনাল ছবিটা দেখেন, কোনো ব্লার নাই দেখুন। আর এটা দেখুন কি পরিমাণে ব্লার হয়েছে। তো খুবই চমৎকার। হ্যাঁ, আপনাদের ইচ্ছা মতন আপনারা ব্লারটি পছন্দ মতন নিতে পারেন। আরও ব্লার আছে, তো আপনাদের পছন্দ মতন আপনারা দিয়ে নেবেন। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।